নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ চলে এসেছি দুপুরবেলা রান্না করতে। চলুন দেখা যাক কি কি রান্না করছি। এখানে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি আর করছি চিতল মাছের ঝাল। এখানে চিতল মাছগুলোকে আগে কড়াইতে তেল গরম করে ভাজা বসিয়ে দিয়েছি। চিতল মাছটা নুন হলুদ দিয়ে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর এখানে তেল গরম হওয়ার পর কড়াইতে দিয়ে দিয়েছি। এখন এটা ভাজতে বসিয়ে দিয়েছি, একটু লাল লাল করে ভেজে নেব। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে উল্টে দিচ্ছি। মাছটা মারাত্মক ফাটছে, একটুখানি ঢেকে ঢেকে ওই জন্য মাছটা ভাজছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছটা তুলে নিলাম। মাছ ভাজা তেলটার মধ্যেই আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। আলুর টুকরোগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আলুর টুকরোগুলো সাইড করে রেখে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেস্টের মধ্যে দিয়েছি পেঁয়াজ, আদা রসুন এবং টমেটো আর কাঁচা লঙ্কা। এই দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে পেস্টটা এবার তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা ভেজে নেব। এবার দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে একটু জল দিয়ে কষিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে আলুগুলো সেদ্ধ হতে দেব। আলু সেদ্ধ হয়ে যাবার পর মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিলে তৈরি হয়ে যাবে চিতল মাছের ঝাল। মাছটা হতে থাক। এবারে কড়াইতে তেল দিয়ে আমি এর মধ্যে বড় বড় করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজতে থাকুক। এখানে বসাচ্ছি চিকেন। আলুটা প্রথমে ভেজে নিলাম। মাছের আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা মাছের ঝোলের ওপরে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে নেব।
এবার দিয়ে দিচ্ছি কিছুটা গোটা মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এর মধ্যে দিয়েছি একটা বড় এলাচ, দুটো ছোট এলাচ, দুটো দারচিনি আর দুটো লবঙ্গ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটোর পেস্ট। পেঁয়াজ আর টমেটোর পেস্টটা দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। মাছের আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মাছটা হয়ে গেছে। এবার মাছটা নামিয়ে দেব। পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে কষাতে থাকবো। মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার রোজকারের গুঁড়ো মশলা, নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এই দিয়ে আবারও মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। মশলাটা ভাজা মোটামুটি হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা টক দই ফেটিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। টক দই দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে মাংসের টুকরোগুলো এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটা এবার ভালো করে কষিয়ে নিতে হবে। একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ মাংসটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ চলে এসেছি ছাদে। এবার ছাদে আমি যে গাছগুলো করেছিলাম তার জন্য আবার কিছুটা মাটি তৈরি করে রেখে দিই, সেই মাটিটা আজকে তৈরি করে রাখছি। এখানে কিছুটা গার্ডেন সয়েল নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টগুলো মাটির সাথে ভালো করে মিশিয়ে নেব। ভার্মি কম্পোস্টের সঙ্গে সঙ্গে এখানে আরও কয়েকটা জিনিস দিচ্ছি। এখানে দিয়ে দিলাম কিছুটা সুপার ফসফেট। এবার দিয়ে দিচ্ছি কিছুটা নিম খোল আর দিয়ে দিলাম কিছুটা হাড়ের গুঁড়ো। এবার সবটা একসাথে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মাটিটা বানিয়ে আমি রেখে দিই, তারপর সুবিধা মতো যে কোনো গাছ লাগিয়ে নিতে পারি। এদিকে নিচে মাংসটা খানিকটা হয়েও গেছে। মাংসটা আবার ভালো করে নেড়ে দেখে নিচ্ছি সেদ্ধ কতটা হয়েছে। এরপর আলু আর জলটা দিয়ে মাংসটা বসিয়ে রেখে দেবো। আলু আর জল দেওয়ার পরে এখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো কিছুটা ঘি। এবার দিয়ে ঢেকে আরও একটু কিছুক্ষণ হতে দেব।
রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার সবাইকে খেতে দিয়ে দেবো। ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।